বর্তমানে অনেকেই ছাদে আপনার সবজি চাষ বা ফল চাষ করার জন্য অনেকেই ভয় পাচ্ছে। তার কারণ হচ্ছে অনেকেই ভয় দেখাচ্ছে যে আপনার ছাদ নষ্ট হয়ে যাবে, অথবা বাজারে দেখবেন এইরকম ব্যাগের নিচে আপনার পলিথিন দিয়ে দিচ্ছে, একটা পলি ব্যবহার করতেছে, করে আবার মাঝখানে একটা আইলেট দিচ্ছে পানি ছিদ্র হয়ে বাইর হওয়ার জন্য। ওটা বলতেছে যে ওয়াটার প্রুফিং, আপনারা নেন, এটা আপনার ছাদ ড্যামেজ হবে না। আসেন দুইটি বলে নেই। একটি হচ্ছে ছাদ ড্যামেজ হবে কখন আপনার, যখন আপনার ছাদ ঢালাই করার সময় পর্যাপ্ত ভাইব্রেট করে ভালো মতো ঢালাই করা হবে না, অথবা ঢালাইয়ের সাথে কেমিক্যাল ব্যবহার করা হবে না। কেমিক্যাল যদি ওয়াটারপ্রুফিং ব্যবহার করেন ছাদ ড্যামেজ আর কোনোদিনই হয় না এটা। অথবা হয়তোবা জলছাদ করে নিয়েছেন, তাও ড্যামেজ হওয়ার সম্ভাবনা নাই। অথবা আপনি ছাদে ভালো মতো টাইলস করে নিয়েছেন, তাও কোনো সমস্যা নাই। অথবা স্টোন একটা ঢালাই পাওয়া যায় আলাদা, যেটা অনেকটা হচ্ছে আপনার টাইলসের মতো দেখায়, ওটা করে নিলেও ছাদ ড্যামেজ হয় না। অর্থাৎ সরাসরি রাখবেন, কোনো সমস্যা নাই। এখন আসেন যারা বাজারে বিক্রি করতেছে পলিথিন দিয়ে, তাদের একটু বলি। এখানে পলিথিন যে আইলেট দিচ্ছে, এখন মাটি যখন আপনি দিবেন এখানে দিয়ে যখন পানি দিবেন, দেখবেন হবে কি আপনার ওই ছিদ্র দিয়ে পানিও প্রবেশ করবে তলে, আর হচ্ছে আপনার কাদাও পাশাপাশি প্রবেশ করবে, অর্থাৎ কাদা গলে চলে যাবে। যেহেতু এখানে ছিদ্র রয়েছে, এক তলায় কি হচ্ছে কাদাও যাবে এবং আপনার পানিও যাবে, দুটা মিলে একাকার হয়ে থাকবে। এটা ছাদ ড্যামেজ হবে না বা তলায় যে পানি যাচ্ছে না, এটার কোনো আমি প্রমাণ দেখতেছি না। আরেকটা আসি, যদি সে ছিদ্র নাও করে, যদিও সবাই করতেছে, আমি যুক্তির ক্ষেত্রে ধরলাম ছিদ্র করতেছে না, পলিথিন দিচ্ছে, তো পানি কি বাইরে হবে? পানি সাইড দিয়ে বাইরে হবে। পানি দিয়ে সাইড দিয়ে বাইরে হওয়ার পরে যখন এই পাশে চলে আসবে,
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
এটি হচ্ছে এই ফেব্রিকগুলো পানি চুষে নেয়। দেখবেন এই জায়গায় একটু পানি দিবেন, অটোমেটিক পানি আরো দূরত্ব চলে আসছে। যখন সাইডে পানি থাকবে, পানিটা অটোমেটিক চুষে চুষে নিয়ে পুরাটাই এরিয়া জুড়ে আপনার হচ্ছে সেচসেতে হয়ে যাবে, অর্থাৎ ছাদ ভিজা থাকবেই। এখন তাহলে উপায় কি? উপায় হচ্ছে ওয়াটার প্রুফিং কেমিক্যাল ব্যবহার করেন। খুবই ইজি ওয়াটার প্রুফিং কেমিক্যালগুলো, যেখানে আপনি ছাদে আপনি ব্যাগটা রাখবেন, ওই জায়গাটা আগে পরিষ্কার করে নেবেন, নেওয়ার পরে এটা জাস্ট রঙের মতো ব্রাশ দিয়ে একটু দিয়ে দিবেন, দেওয়ার পরে শুকিয়ে গেলে আবার একবার ব্যবহার করবেন।
করে নেওয়ার পর আপনার টপ অথবা জিও ব্যাগের নিচের আয়তন অনুযায়ী আপনি জায়গাটি ভালোভাবে ব্রাশ করে দেবেন। আমি দেখাচ্ছি কিভাবে আপনি ব্রাশ করবেন। তো আপনি জিও ব্যাগ অথবা টবের আয়তন অনুযায়ী আপনি ব্রাশ দিয়ে সুন্দরভাবে পেস্ট করে দেবেন।
এইভাবে পরপর তিনবার দিবেন।
পেস্ট করে দেওয়ার পর আপনি 20 থেকে 25 মিনিট অপেক্ষা করবেন।
তিনবার দেওয়ার পরে যখন এই ব্যাগ আপনি রাখবেন, এই ব্যাগ যতদিন থাকবে আর এই রংটা যতদিন সেখানে থাকবে, মিনিমাম 10-15 বছর থাকে এটি, ততদিন ছাদ ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই।
প্রথমবার পেস্ট করে দেওয়ার পর 20 থেকে 25 মিনিট অপেক্ষা করার পর আপনি আবার দ্বিতীয়বার পেস্ট করবেন। করার পর আপনি তিনবার।
কারণ এটা একটা স্তর তৈরি করে বা ছাদের যেই সূক্ষ্ম ছিদ্র যদি থাকে সেটাকে অফ করে দেয়, যার কারণে ছাদের ভিতরে কোনো সময় পানি প্রবেশ করতে পারবে না। আপনার উপরে যতই ভিজা থাকুক কোনো সমস্যা নাই, আপনি যে কোনো অবস্থায় ডাইরেক্ট রাখতে পারবেন। এটার দামও কিন্তু খুবই কম, 200 গ্রাম মাত্র 200 টাকা। আরও যদি বেশি নেন, যেমন 500 গ্রাম বা 1 লিটার, তখন আরও কম দামে পাবেন। আর এই একটি কেমিক্যাল দিয়ে আপনি এইরকম ব্যাগ প্রায় 5 থেকে 6টি মিনিমাম দিতে পারবেন, যেটি নিচে ইট দেওয়ার চেয়েও খরচ কম। আমরা যদি ইট ব্যবহার করি, নিচে কিন্তু তাও সেচে থাকে, প্লাস পোকামাকড় জন্ম নেয় বা কাদা সেখানে ভিতরে প্রবেশ করে, দেখতে একটা বিশ্রী দেখায়। তো আপনার এই কেমিক্যাল ব্যবহার করলে আপনার ইট দেওয়ার কোনো প্রয়োজন নাই।